এখানটায় বরকে বরণ করা হচ্ছে। আছি আজকে দেশপ্রিয় পার্কের উল্টো দিকে এই লোকনাথ ভবনে। ভিডিও কি দেখা হয় আমার?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয় ইউটিউবে ভিডিও আপনার প্রায়শই দেখা হচ্ছে, সামনাসামনি দেখতে পাবো বুঝতে পারিনি, তো ভালো লাগে বলেই বলেছি আমি দাদাকে।
রান্না বান্না চলছে? ভালো আছেন তো আপনি ঠাকুরমশাই? কি হচ্ছে ঠাকুর?
এটা ফিশ পটাটো।
এটা আবার কি জিনিস? এই জিনিসটা তো কোনদিন খাইনি।
হ্যাঁ, আজকে এই দেশ থেকে বাইরে এসেছে, এটা এই পার্ক বললে তো নতুন নাম দেওয়া হয়েছে।
মটন দেখেছেন তো তৈরি হচ্ছে, এই দেখো,
হ্যাঁ হবে না, এই 60-70 গ্রামের পিস আছে।
এই দেখো, যেটা বলেছি সেটা তো দিতেই হবে, না দিলে তো চলবে না। চিকেন হচ্ছে, সবাই বলছিল আগেরটা চিকেন নেই, চিকেন নেই।
আগের দিনের চিকেনটা কেন নেই?
হ্যাঁ, অনেকজন তো মটন খায় না, মটনের জায়গায় চিকেন তো অপশনাল থাকবেই।
কারেক্ট। প্রতি বছর পুজোতে দেশপ্রিয় পার্কে কিন্তু ঠাকুর দেখতে আসি। ঠিক দেশপ্রিয় পার্কের পেছন দিকে যে এই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটিতে প্রতি বছর পুজো হয়। প্রতিবারই দেখে এমনি মনে হয় যে এই বাড়িটাতে যদি একবার আসতে পারতাম তো কেমন হতো। তো আজকে কিন্তু এই বাড়িটাতে এসেছি, একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান। আজকে আমাকে ইনভাইট করেছে সন্তুদা, সেই সন্তুদা।
ভালো তো সবাই।
একদম ঘুরিয়ে দেখো ওই পাশটা, পুরো ভিড়, বরবরণ হচ্ছে। লোকনাথ ভবনে ঢোকা মাত্র এখানে স্টার্টার কাউন্টার। তো স্টার্টারে কি কি আছে?
স্টার্টার রেশমি কাবাব আছে, চিলি বেবি কর্ন আছে, আর পনির টিকিয়া আছে, কফি আছে, ওপরে মকটেল আছে, রেশমি কাবাব,
অল্প,
পুদিনা ধনিয়া চাটনি, সব কিছু।
মোটামুটি সব কিছুরই ব্যবস্থা আছে। 880 টাকা প্লেট, 200 লোকের কাজ। এখানটায় মকটেল কাউন্টার, এখানটায় স্যালাড কাউন্টার, এখানটায় লাগানো হয়েছে পুরো বুফে। একদম গোধূলি লগ্নের বিয়ে, বর চলে এসছে। প্রথমে ক্রিসপি বেবিটা খাবো অ্যাজ ইউজুয়াল, খুব ভালো খেতে। এবার কাবাবটা, আগের দিনও কাবাব খেয়েছি, খাসা লেগেছে, আজকেও সুপার কোয়ালিটি। 50টা আইটেম থাকতেই পারে, সিলেক্টেড কিছু আইটেম থাকে যেগুলো মানুষ রিপিটে খায়। এই জিনিসগুলো মানুষ রিপিটে খায় এবং এগুলোই খেতে ভালো না হলে বদনাম বিশাল বড়। আর এই পেছনেই দেশপ্রিয় পার্ক। কেমন লাগছে? ভালো? ম্যাম খুবই ভালো বানান, মানে ঢোকা মাত্রই ম্যামকে যেটা বানাতে বলি একদম প্রপার বানিয়ে দিয়েছেন। এখন কি বানাচ্ছেন? সোডা চিকেন চিলি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইটেম থাকছেই। কেমন খেতে?
খাবারগুলো দেখে যাও। এটা হলো মটন পিস, দেখেছেন, কালার দেখেছেন, দেখুন।
একদম দেখেছি, একদম দেখেছি, দারুণ সুগন্ধ ফাটাফাটি বেরিয়েছে। এরপর কি আছে?
এইবার দই কাতলা আছে,
দই কাতলা,
নেক্সট রাইস আছে, সেদিন রাইস আছে, প্লেন রাইস আছে।
তাহলে সেদিনের মতোই বাহ, আমের চাটনি।
এটা আমের চাটনি, কিন্তু পাটি আম চেয়েছে, আমের চাটনি হয়েছে। এটা পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, ভেজে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, চা
কুলচা নান, আলুর দম, পনির পাসিন্দা আছে, এটা রাইস আছে, পনির বাটার মশলা আছে এটা, আর ছানা কোপ্তা আছে।
ছানার
এই যে কুলচা নান, ঠিক আছে, এটা হলো স্টাফ আলুর দম, পিস আর চিকেন দেওয়া আছে, দু রকম আইটেম দেওয়া আছে, ঠিক আছে।
কারেক্ট, বাহ, ওকে, পিওর ভেটকি দিয়ে।
ভেটকির কিন্তু পুরো ভেটকি দিয়ে। পাঞ্জাবি রাইস, এটা পাঞ্জাবি রাইস, এটা সব রকম সবই আছে সবজি।
এটা কি পাঞ্জাবি রাইস? এতে কি কি আছে? সবজি।
এই যে দই কাতলা পিস দেখুন।
দারুণ পিস, দারুণ পিস,
এই হলো মটন, যেটা বলেছিলাম সেটাই এসেছে কিন্তু।
একদম
কালার দেখুন, গোলবাড়ির কালার, যারা কলকাতা থাকে তারা গোলবাড়ি চেনে, তাহলে গোলবাড়ির কালার বুঝতে পারবেন। দেখুন
একদম হাত দিও না, হ্যাঁ
সাথে এই ফিশ ফ্রাই দেখে নিন, সাইজ দেখতে পাচ্ছেন তো?
কারে পারফেক্ট। ও 50টা আইটেম মানুষ করতেই পারে, কিন্তু মেন এই ডিশগুলোই লোকেরা খায়।
কিন্তু দাদা আপনাকে কিন্তু চিকেনটাও দেখেছিলাম, কিন্তু চিকেন আছে, সবাই কিন্তু মানুষ বলছে, সবাই চিকেনের কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, এর আগের ভিডিওতে কিন্তু লোকেরা বলেছে যে চিকেন থাকার দরকার এবং চিকেন আছে।
আছে তাদের তো চিকেন।
যারা মাটন খায় না তাদের জন্য চিকেন আছে এবং ভেজেরও ব্যবস্থা আছে। অবভিয়াসলি আমরা ভেজের ভিডিও কেউ করি না, দেখাই না, কিন্তু ভেজের ব্যবস্থাও আছে। স্যালাডটা দেখিয়ে দিলাম। আমি স্যালাড খাই না, কিন্তু আমার ওয়াইফ স্যালাড খায়, ও কিন্তু ওর ভিডিওতে দেখাবে। এই ডিশটিকে একদম আলুর তাকে হাফ পোর্শনে কাটা হয়েছে এবং তার ভেতর থেকে পুরো আলুটাকে বের করে চিকেন এবং ভেটকি মাছের একটা কিমা তৈরি করে স্টাফ করে কিন্তু তার ভেতরে ঢোকানো হয়েছে। প্রথমবার আমি এই খাবারটি খাবো, কিন্তু তার আগে অবশ্যই ভেটকি ফিশ ফ্রাইটি মুখে লোল চলে আসছে, দেখা যাক। সাইজ কিন্তু বেশ বড়, লোকেরা অন্য সব ক্যাটারিংয়ে কী করে হাফ করে দেয়, কিন্তু এখানে কিন্তু সেই কৃপণতাটা কিন্তু করেনি সন্তুদা। চলো খাওয়া যাক। এই হচ্ছে ফিশের ফিলে, ভেতরের কোটিং পাতলা, ফিলে অনেকটা মোটা, এবং দেখুন ভেতরে যে মশলাটা ইউজ করে না, মিন্ট, ধনে, লঙ্কা খুবই হালকা সামান্য থাকে, তাতে কি হয় না ফিশের যে ফ্লেভার, যে টেস্ট, যে এসেন্স, যে গন্ধটা দারুণ। এই বস্তুটিকে একটু দেখাতে বলবো। এই হচ্ছে পুরো ব্যাপারটা, ঠিক আছে? তো এটাকে দিয়ে ভেতরের স্টাফটা, নর্থ কলকাতার ক্যাটারিং সার্ভিসরাই কিন্তু এই খাবারটি আমার মনে হয় দিতে পারে। পুরো পারফেক্ট আলু স্টাফ, একদম গোধূলি লগনে বিয়ে, 8:30টার মধ্যে কিন্তু বিয়ে শুরু হয়ে যাচ্ছে। সুপার ফ্রেশ মাছ, তার সাথে হালকা মশালা, দই, একদম মানে মুখে যেন মেল্ট হয়ে যাচ্ছে, মানে একটা বাইট দিলাম মানে মেল্ট হয়ে গেছে, কোনো কথা হবে না। অবশেষে এই আইটেমটি রাইস, এর সাথে ভেজেস, কাজু কিশমিশ, পনিরটাকে ফ্রাই করে দেওয়া, পনিরের মতি তৈরি করে তাকে ফ্রাই করে দেওয়া, এক গাল এমনি নেওয়া হোক। এসেন্স দেওয়া একটি রাইস, হালকা মিষ্টি নোনতা, মাটন দিয়ে খেতে ঘেমা লাগবে। প্রথমে তো মাটনটা দেখাই।
পিঙ্কিশ কালারের সুন্দর রেয়াজি মাটন, যেরকম বাঙালি কষাতে হয় বিয়েবাড়ির কষাতে, বিয়েবাড়ির এক্সিলেন্ট খাবার, এক্সট্রিম লেভেলের বিয়েবাড়ির খাবার, সুপার বিয়েবাড়ির খাবার। সন্তুদার আগের ভিডিওতে অনেকেই বলেছে যে দামটা কিন্তু একটু বেশি আসছে, তার একটাই কারণ সন্তুদা কিন্তু ইনক্লুডিং এই পুরো set, including service, including salad counter, including mocktail counter কিন্তু উনি প্রাইসটা নিচ্ছেন। আপনারা চাইলে যদি এগুলো না নিতে চান প্রাইজিং কিন্তু অনেকটা কমে যাবে। সন্তুদা, যদি কোনো ব্যক্তি এই পুরো এই সেটটা না নিতে চায়, স্যালাড কাউন্টার বা মকটেল কাউন্টার না নিতে চায়, শুধু ক্যাটারিংটা শুধু প্লেট হিসাবে দামটা অনেকটা কমে যাবে।
অনেক কমে যাবে, তাও মোটামুটি 660-70 হয়ে যাবে।
তাও কেমন কমে যাবে? তখনই কিন্তু অনেকটা কমে গেল। তো এইখানটাতে ডিফারেন্স
আপনি মনে করুন এইটুখানি জায়গার মধ্যে সেট আপটা করেছি, সেটা ভাল লাগছে কি লাগছে না?
এক্স্যাক্টলি।
ঢুকেই একটা চোখে লাগবে। মানুষ এখন মডার্ন হতে চাইছে, নতুন কিছু চাইছে, সবাই সব কিছু করতে পারে,
এবং শুধু তাই না সন্তুদা, এর আগে আমি কিছুক্ষণ আগে আমাকে বলছিল যে বরের গাড়িটা অবধি আমি করে দিয়েছি, সেটা সাজানো গোছানো গাড়ি, মানে ইভেন্টের পুরো ব্যাপারটাই আপনারা চাইলে দিতে পারেন, অ্যাটলিস্ট কথা বলতে পারেন, তাই না?
সব দিতে পারে, কথা বলতে পারি। হ্যাঁ,
তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও।
8240618553। কন্ট্যাক্ট নিই নি, অ্যাডভান্স যদি আমি নিই নি আর কোনো কাজ আমি ধরবো না।
মানে অ্যাডভান্স হয়ে যায়? অ্যাডভান্স কীরকম হতে পারে?
অ্যাডভান্স 1000 টাকা দিয়ে শুরু, অ্যাডভান্স করে নেওয়া মানে আমি আর কোনো কন্ট্যাক্ট করবো না, ওই ডেট আর কোনো কাজ নেবো না।
মানে প্রথম একজন ক্যাটারিং সার্ভিসের ওনারকে দেখলাম যে বলছে অ্যাডভান্স আমি 1000 টাকা দিলে আমি অ্যাডভান্স হিসাবে গণ্য করি, তাই তো?
হ্যাঁ, ওটা বুকিং হয়ে গেল, আর ওই ডেটে আমার বুক আসবে না।
কারেক্ট। তো এবার আমার ওয়াইফ খেয়ে বলছে।
এটা আমি সেকেন্ড পিস ফ্রাই নিচ্ছি, একটা খেয়ে নিয়েছি আগে, আর একটা এত ভালো হয়েছে।
আচ্ছা, আলু স্টাফটা
এটা একটু অন্য রকমের, একটু আলাদা,
মাটনটা,
খুবই ভালো।
এই বিয়ে বাড়ির সিজনে কিন্তু প্রচুর মিষ্টি খাওয়া হচ্ছে, এখন একটু খেতে হবে। এটা দেখুন, কাজের প্রতি যদি আমি অনেস্টি না আর দেখাই তাহলে কিন্তু, তাই না? সেটাই তো। ও নিয়ে এসছে,
আমরা মিষ্টিতে সন্দেশ
প্রথম সন্দেশ খাও, তুমি খাও, কেমন খেতে?
একদম হালকা মিষ্টি, এত ভালো খেতে।
দাও একটু এক গাল খাইয়ে দাও ছোট্ট করে। মোটামুটি লোকে ভরে গেছে। এবার আমাদের পালিয়ে যাওয়ার পালা, কারণ আমাদের কাজটা লোক আসার আগেই করে নেওয়া। দুর্দান্ত রসগোল্লা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি পাঁপড় চাটনি আরও ভ্যারাইটিস পান ফান যা আছে কিছু দেখানো আর দেখাতে পারছি না, চলো পালিয়ে যাওয়ার পালা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট, প্রত্যেক কটা কমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর ফলো করে দিও। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।